ময়নার মির্জানগর হাইবিট কমিটির মনসা পুজো। ময়না ব্লকের বাকচা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মির্জানগর গ্রামে বিজলিপাড়া হাইবিট কমিটির উদ্যোগে মনসা পুজো অনুষ্ঠিত হল। বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে মনসা পুজোর শুভ সূচনা হয়। আজ দুপুরে কয়েক হাজার ভক্তের অন্নপ্রসাদ খাওয়ার ব্যবস্থা করা হয়। এই পুজো ও পুজো উপলক্ষে বিভিন্ন কর্মসূচিকে কেন্দ্র করে এলাকার বিভিন্ন স্তরের মানুষ আনন্দ উৎসবে মেতে ওঠেন। আগামী কয়েকদিন ব্যাপী বিভিন্ন মনোজ্ঞ অনুষ্ঠানের মধ্য দিয়ে পুজোর সমাপ্তি ঘটবে। এই প্রসঙ্গে আয়োজক কমিটির পদাধিকারী ব্যক্তিগণ কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
এই পুজো খুব জাগ্র জাগ্রতভাবে হয়। দীর্ঘদিন প্রায় উনত্রিশ বছর ধরে ঐতিহ্য ভরে অনুষ্ঠান হচ্ছে। এটা চোদ্দোশো তিন সালে প্রতিষ্ঠিত হয়েছে এবং সম্প্রীতি বা সবাইকে মিলে মিশে অনুষ্ঠান হয়, সবসময় হয়। আর বিভিন্ন জায়গা থেকে এর একটা মান আছে এবং সম্মান আছে। আমরা কোনো জায়গা থেকে কোনো চাঁদা জোর জুলুম করে নেই না। এখানে সমস্ত ছোট বড় সবাই আমরা মিলিতভাবে সবার সহযোগিতা নিয়ে এই অনুষ্ঠানটাকে আমরা আজকে উনত্রিশ বছর ধরে ধারাবাহিকভাবে চালিয়ে যাচ্ছি। আগামী দিনে আমরা আরও এটাকে আর শ্রীবৃদ্ধি করব, আরও বৃদ্ধি করব, যাতে আমরা আরও ভালো কিছু হয় এবং এর সঙ্গে সঙ্গে সামাজিক কল্যাণ যদি কিছু করা যায় সেটাও আমরা ভাবনা চিন্তা করব। আমরা এখনো পর্যন্ত এই পুজোকে কেন্দ্র করে এই উনত্রিশ বছর কোনো রকমের অপ্রীতিকর কোনো ঘটনা আমাদের হয়নি। সেটা সেই ট্র্যাডিশনটা আমরা বহন করে চলছি এবং আগামী দিনেও চলবো, এই মানে সংকল্প বা এই প্রতিজ্ঞাবদ্ধ আমরা হচ্ছি। আমরা মিলেমিশে কাজটা করি সবাইকে নিয়ে।
আজকে নরনারায়ণ কতজন?
আজকে প্রায় আমাদের সাড়ে তিন হাজার থেকে চার হাজার লোক খাওয়ার আমাদের ব্যবস্থা আছে। ঠাকুরের কৃপায় কি হয় দেখার বিষয়।
আপনার নাম?
আমার নাম শ্যামল বিজলি।
আমরা আজকে মির্জানগর হাইব্রিড কমিটির পক্ষ থেকে আজকে মহতি একটা অনুষ্ঠানের আয়োজন করেছি, তাতে সবাইকে আন্তরিকভাবে আসার জন্য অনুরোধ করব। এবং আজকের এই দুপুরে আমাদের প্রীতিভোজ আছে, সেই উপলক্ষে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি কমিটির পক্ষ থেকে। মির্জানগর হাইব্রিড কমিটি সবাইকে আসার জন্য অনুরোধ করব।
আগামীকাল কি অনুষ্ঠান রয়েছে?
আগামীকাল আমাদের হচ্ছে সঙ্গীত অনুষ্ঠান আছে, সারেগামাপা শিল্পী সমন্বয় অনুষ্ঠানটি আছে, ভালো অনুষ্ঠান, মনজ্ঞ অনুষ্ঠান আছে। এবং চতুর্থ দিন অর্থাৎ শেষ দিন আমাদের নৃত্য অনুষ্ঠান আছে। তো প্রীতিকর অপ্রীতিকর কোনো অনুষ্ঠান নয়, সামাজিকভাবে যেটা হয় সেটাই সেই রকম ধরনের অনুষ্ঠানই আছে।
নাম কোন পদে রয়েছে?
আমি সভাপতি বিমল কুমার বিজলি।
B বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা nine eight double zero three zero three zero one seven. এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.